আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের ব্লগ নিয়েই আমি চলে এসেছি। তো আজকে আমার নেবার ভাবিদের বাসায় একটু ইফতার পাঠাবো। তো প্রিপারেশন আমি একটু একটু করে আগের দিনই নিয়ে নিয়েছি। তো আমি আজকে চিন্তা করলাম যেহেতু ইফতার দিব তো মিষ্টি জাতীয় জিনিস কিছু দেওয়া লাগবে। তো আমি এখানে নিমকি বানাবো। আর এই নিমকিটা আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে, বিশেষ করে রোজার মাসে এটা সবসময় আমাকে বানাতে বলে যে এই নিমকিটা বানিয়ে তারপরে চিনি সেরাতে দিলে খেতে খুব পছন্দ করে, ইফতারের পরে একটু মিষ্টি মুখ করতে পছন্দ করে। তো আমারও পছন্দ, তাই চিন্তা করলাম একটু বেশি করেই বানিয়ে নেই। তো এই তো ময়দার সাথে আমি কালিজিরা দিয়েছি, একটু চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি গুলিয়ে রেখে দিয়েছি। তো এটা দশ পনেরো মিনিট আমি রেখে দিব রেস্টে, এতে করে ডোটা খুব সুন্দর সফট হয়ে যাবে। আর একটু শক্ত শক্ত করেই ডোটা তৈরি করতে হবে যেন রেস্টে থাকার পরে ডোটা পারফেক্ট হয় আর বানাতেও সুবিধা হয়। তো আমি ডোটা তৈরি করে রেস্টে রেখে আমি এখন কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি, যেহেতু রান্না বান্না করব তো বেশ অনেক পেঁয়াজই লাগবে। তো যার কারণে আমি পেঁয়াজটা কেটে বক্স ভরে রেখে দিই, এতে করে রান্না করার সময় পেঁয়াজ কাটার ঝামেলাটা থাকে না। তো সবসময় মেশিনেই কেটে নিই, যখন দাওয়াত থাকে বা বেশি মেহমান আসে তো তখন আমি পেঁয়াজটা মেশিনেই কেটে নিই। তো আজকে যেহেতু ইফতার পাঠাবো আমার অত বেশি পেঁয়াজের দরকার নেই, যেহেতু আমি রাত্রেই আগের দিন রাত্রে আমি গরু মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ভাজা পোড়ার বেশিরভাগ আইটেমই আমি ফ্রোজেন করেই রেখে দিয়েছি। এই তো এদিকটাতে আমি গরু মাংসটা বসিয়ে দিয়েছি, গরু মাংসটা হচ্ছে। আর আরেকটি চুলায় আমি ছোলা বুটটা রান্না করে নিচ্ছি। এই তো ছোলা বুটটা রান্না করে ফেলেছি। এখন ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। একে একে বসিয়ে দিব সব কিছুই, যা যা রান্না করব একে একে বসিয়ে দিব।
আসলে একা হাতে করতে হয় তো, যার কারণে একটার পর একটা। আমার চুলা ঠিকই পাঁচটা এখানে, তো একা হাতে যেহেতু আসলে পাঁচ চুলায় পাঁচটা বসানোটা একটু সামলানোটা কষ্ট হয়ে যায়, তো যার কারণে আমি একটা একটা করেই আমি বসাই সব সময়। তো আরেকটি চুলায় গরু মাংস হতে দিয়ে আরেকটি চুলায় আমি একটা একটা করে রান্না শেষ করছি। তো আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো একটি আপু আমার কাছ থেকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা চেয়েছে, তো চিংড়ি মাছের মালাইকারিটা আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। আর ওদিকটাতে আমি চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। চিংড়ি মাছের মাঝখানে যে রগটাও আছে সেটাও আমি পরিষ্কার করেছি, পরিষ্কার করে রেখেছি। আর এই তো এদিকটাতে আমি দুই চা চামচ পরিমাণ আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, একটা বড় টমেটো দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি পরিমাণ মতো, যে যে ঝাল খায় সে ঝাল অনুযায়ী দিয়ে তারপর ভালো করে ভাজা ভাজা করে তারপর এখন আমি মশলাগুলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, মরিচ গুঁড়াও দিয়ে দিয়েছি। তো এই মশলাটাও পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। এই তো এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব, একটু ঢেকে দিব কষানোর জন্য। আর এদিকটাতে আমি কোকোনাট মিল্ক নিয়ে নিয়েছি, এখানে ক্যানেরটা আমি নিয়েছি। চাইলে আপনারা ফ্রেশ কোকোনাটটাও কুড়িয়ে তারপরে ব্লেন্ড করে ওখান থেকে মিল্কটা বের করে তারপরে ছাবাটা ফেলে দিলেই কোকোনাট মিল্কটা ওইটা বেশি খেতে ভালো লাগে। তো যেহেতু আমার হাতে অত সময় নেই, তো যার কারণে আমি সব সময় ক্যানটাই রাখি। তো আজকে ক্যানের কোকোনাট মিল্ক দিয়েই আমি আজকে চিংড়ি মাছের মালাইকারিটা করব। এই তো মশলাটা ভালো করে কষিয়ে আমি এদিকটাতে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা একটু কষাবো। আর চিংড়ি মাছটা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ চিংড়ি মাছটা তখন বেশি সেদ্ধ হয়ে গেলে রাবারের মতো হয়ে যায়। হালকা কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি কোকোনাট মিল্ক দিয়ে দিয়েছি, এখানে প্রায় এক কাপের মতো দিয়ে দিয়েছি। এই তো দিয়ে এখন ঢেকে দিব প্রায় পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিটের মতো এই তো সুন্দর করে হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। খুব সহজেই আসলে চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে যায়। তো এটা আমার খেতে খুবই ভালো লাগে, আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে এই চিংড়ি মাছের মালাইকারিটা। এই তো চিংড়ি মাছটা ডান। এখন আমি ভেজিটেবল কারিটা বসিয়ে দিচ্ছি। তো ভেজিটেবল কারিটা আসলে এটার রেসিপি আমার চ্যানেলে অনেকবারই দেওয়া আছে, তো চাইলে আপনারা দেখে নিতে পারেন। নর্মালভাবেই ভেজিটেবল কারিটা করে নিয়েছি।
এই তো প্রায় হয়েও গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর রোজার মাসে ইফতার আসলে তৈরি করতে একটু তাড়াহুড়াই লেগে যায়, কারণ যেহেতু একটা নির্দিষ্ট সময় অনুযায়ী ইফতারটা তৈরি করতে হয়। আর কারো বাসায় ইফতার পাঠালে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট আগেই ইফতারটা পাঠাতে হয়। তো সব কিছু মিলিয়ে তারপর আবার প্যাকেটিংও করতে হয়। তো দেখা যায় টাইম অনুযায়ী আসলে টাইমে কুলানো যায় না, যতই তাড়াহুড়া করে রান্না করি না কেন একটু তাড়াহুড়া তো লেগেই যায়। আর এদিকটাতে আমি ডিম ভুনাটাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু সব কিছুই আমি আজকে ফ্রেশটাই করছি, শুধু ভাজা পোড়াটা আমি যেগুলো ফ্রোজেন করে রেখেছি সেগুলো ভাজবো। তো ভাজা পোড়ার বেশি ঝামেলা নেই দেখেই আমি সকাল সকালই সব রান্না বসিয়ে দিয়েছি, যেন সময় মতো সব কিছু কমপ্লিট করতে পারি আর সময় মতো যেন ইফতারটা আমি পাঠাতে পারি। এই তো ডিম ভুনাটাও প্রায় হয়ে গিয়েছে। আর রান্না বান্না করতে করতে প্রায় জোহরের নামাজের টাইম হয়ে গিয়েছে। তো মাঝখান দিয়ে আমি নামাজটাও আদায় করে নিয়েছি। তো রান্না বান্না শেষ করে জোহরের নামাজ পড়ে তারপরে আমি চিন্তা করলাম পোলাওটাও বসিয়ে দিই। আর এদিকটাতে পোলাওটা হতে হতে আমি ভাজা পোড়াটাও বসিয়ে দিব। তো ভাজা পোড়াটা আমি একটু দেরি করেই শুরু করেছি, যেহেতু ভাজা পোড়াটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো জাস্ট দেওয়ার আগ মুহূর্তে আমি ভেজে তারপরে প্যাকেটিং করে দিয়ে দিয়েছি। এই তো পোলার চালটা দিয়ে তারপরে ভালো করে ভাজা ভাজা করে আমি গরম পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি। এতে করে পোলাওটাও ঝরঝরে হবে। আসলে একা হাতে করতে একটু কষ্টই হয়ে যায়, যেহেতু ছেলে মেয়েকেও বলি না আসলে রোজার মাসে একটু হেল্প করার জন্য, তারপরও যতটুকু করার ওরা নিজের ইচ্ছাই করে। তো ওরা কলেজ থেকে এসে তারপরে জোহরের নামাজ পড়ে একটু রেস্ট নেয়, তো যার কারণে আমি আর কিছু বলিনি যে হেল্প করার জন্য, সব কিছু একা হাতেই নিজে নিজেই করছিলাম আস্তে ধীরে। তো খুব সকাল থেকেই কাজ শুরু করেছি। তো সকাল থেকেই কাজ চিন্তা করলাম সকাল থেকেই শুরু করি, যতটুকু পারি একা একা করি, ওদেরকে আর না বলি, যেহেতু ওরা সেহরি খেয়ে আর ঘুমাতে পারে না, তো ওরা একটু রেস্ট নেক সবাই। তো এই দিক দিয়ে আমি এগুলো আস্তে ধীরে করে ফেলি। তো আলহামদুলিল্লাহ সব কিছুই আমার সময় মতো হয়ে গিয়েছে। তো ইফতারের আগ মুহূর্তে আমার মেয়ে এসে একটু হেল্প করেছে। তো এদিকটাতে পোলাও বসিয়ে দিয়েছি, এখন আমি একটু চিনি শিরা বসিয়ে দিয়েছি।
এদিকটাতে আমি নিমকি ভাজবো, আর পাকন পিঠা যে বানিয়ে আমি ফ্রোজেন করেছি যে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি আগের ব্লগে। তো কিছু পাকন পিঠা বের করে আমি ভেজে চিনি শিরাতে দিয়ে দিব, আর এদিকটাতে নিমকিগুলাও বানিয়ে নিব। তো ভাজা পোড়া শুরু করার আগে আমি চিন্তা করলাম নিমকিটা বানিয়ে নেই। তো নিমকিটা ঠান্ডা হলেও সমস্যা নেই, ভাজা পোড়া ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই তো খুব সিম্পলভাবেই আমি নিমকিটা বানাবো। তো প্রথমে আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি কুকিজ কাটার দিয়ে আমি গোল গোল করে কেটে নিব। কেটে তারপরে আমি মাঝখান দিয়ে চিকন চিকন করে কেটে ভাজ করে তারপরে আমি ডুবো তেলে ভেজে নিব। এতে করে নিমকিগুলা খুব মুচমুচে হয় আর অনেক দিন বক্সে রেখে খাওয়া যায়। আর অনেক দিন বলতে প্রায় এক সপ্তাহ পর্যন্ত এটা মুচমুচে থাকে। আমার হাজব্যান্ড চিনির শিরাতে দিয়ে যেটা বানানো হয় সেটা খুব পছন্দ করে, আর আমার এমনিতে খেতে খুব ভালো লাগে চিনির শিরা ছাড়া। চা দিয়ে খেতে ভালো লাগে বা এমনিতেও বসে বসে চাবাতে ভালোই লাগে। এই তো আমি মাঝখান থেকে চিকন চিকন করে কেটে তারপর এখন আমি এটাকে সুন্দর করে ভাজ করে নিব। তো কিছুটা কামরাঙ্গা শেপের মতোই হয়। তো এভাবে করে তারপর তেলে ভাজলে জিনিসটা দেখতে সুন্দর হয়। এই তো সবগুলো আমি এভাবেই বানিয়ে নিব। বিভিন্ন রকম ডিজাইনেই নিমকিগুলো বানানো যায়। তো আমি তাড়াহুড়া করে শুধু একরকম ডিজাইনই আমি বানিয়ে নিয়েছি। এই তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ডুবো তেলে ভেজে নিব। ভেজে তারপরে আমি চিনি শিরাতে দিয়ে দিব। এই তো দেখুন তেলের মধ্যে দেওয়াতে কত সুন্দর ডিজাইন হয়েছে। এই তো হালকা ব্রাউন কালার করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। এই তো চিনি শিরাতে দিয়ে তারপর আমি সাথে সাথে উঠিয়ে নিব, বেশিক্ষণ রাখবো না। বেশিক্ষণ রাখলে এটা নরম হয়ে যাবে। আর চিনির শিরাটা একটু আঠালো করেই তৈরি করতে হবে, নয়তোবা এটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই তো একে একে আমি এভাবেই সবগুলো ভেজে তারপর চিনির শিরাতে দিয়ে দিব।
এই তো নিমকিগুলা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পাকন পিঠাগুলোও ভেজে তারপরে আমি চিনি শিরাতে দিয়ে দিব। আসলে কিছু কিছু জিনিস যদি বানিয়ে ফ্রোজেন করা হয় অনেক হেল্প হয়, তখন আর এত ঝামেলা থাকে না। একা হাতে সব কিছু একদিনের মধ্যে বানিয়ে দেয়া সম্ভব না। তো আর যেহেতু আমাদের এখানে হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু একা একাই করতে হয়। তো এভাবে কিছু বানিয়ে আগে থেকে ফ্রোজেন করে রাখলে রমজান মাসে অত বেশি ঝামেলাও থাকে না, বের করে করে শুধু ভেজে খেয়ে নিলেই হয় ইফতারের আগ আগ মুহূর্তে। এই তো পাকন পিঠাগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখেছি, কতটুকু সুবিধা হয়েছে। শুধু তেলে ভেজে আমি চিনি শিরাতে দিয়ে দিয়েছি। আর এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর বানিয়ে রাখলে মেহমান আসলে, হঠাৎ করে যদি কোনো মেহমান আসে, বানিয়ে আসলে ভেজে শুধু চিনি শিরাতে দিয়ে মেহমানের সামনে দিলেও খুবই দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আর এদিকটাতে আমি সমোচা, আলুর চপ, তারপরে ভেজিটেবল রোল আমি সব কিছু নামিয়ে রেখেছি কিছুক্ষণ আগে। তো এখন ওগুলো একে একে ভেজে নিব। প্রায় টাইম হয়ে যাচ্ছে ইফতারের, তো একে একে সব কিছু ভেজে নিচ্ছি। আর এদিকটাতে আমি ডালটাও ব্লেন্ড করে নিচ্ছি। ডালটা ব্লেন্ড করে এখন আমি পেঁয়াজুটা বানিয়ে নিব। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, আদা রসুন পেস্ট, লবণ পরিমাণ মতো একটু একটু করে সব ধরনের মশলাটা দিয়ে তারপরে মেখে এখন আমি ভেজে নেব পেঁয়াজুগুলো। আর পেঁয়াজুটা আমি পুরোপুরি ব্লেন্ড করিনি, ডালটা ডালটা পুরোপুরি ব্লেন্ড করলে পেঁয়াজুটা মুচমুচে হয় না। তো আমি ডালগুলো এমনভাবে ব্লেন্ড করেছি যেন কিছু কিছু আনাম আনাম থেকে যায়, আবার কিছু কিছু ব্লেন্ড হয়। তো ওইভাবেই ব্লেন্ড করেছি যেন পেঁয়াজুটা খেতেও ভালো লাগবে। এই তো এই দিকটাতে পেঁয়াজু ভাজা শেষ। এখন আমি বেসনটা আমি আগেই গুলিয়ে রেখেছিলাম, তো এখন আমি বেগুনগুলোও ভেজে নিলাম। আর এই তো চিকেন কাটলেটগুলোও আমি ভেজে নিচ্ছি, যেগুলো আমি বানিয়ে ফ্রোজেন করেছিলাম। আর অপর পাশে আমি চিকেন ফ্রাইও ভেজে নিচ্ছি। আর চিকেন ফ্রাইটাও আমি ঠিক ইফতারের আগ মুহূর্তেই আমি ভাজছিলাম, কারণ চিকেন ফ্রাইটা আসলে ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না, গরম গরম মুচমুচে খেতেই ভালো লাগে। খুব তাড়াহুড়া করছিলাম আসলে এই সময়টাতে। এই সময়টা কোনো সময়ের আই পাওয়া যায় না, খুব তাড়াতাড়ি কিভাবে যে সময় পার হয়ে যায় আসলে টেরই পাওয়া যায় না। তো আমার হাজব্যান্ড শুধু বলছিল তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ইফতার দিয়ে আসতে হবে, আর সময় মতো না দিতে পারলে আসলে খারাপ লাগবে। তো তাড়াহুড়া করেই করছিলাম। এই তো সব কিছু শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি শুধু সব কিছু বেড়ে নিচ্ছি।
আর সব কিছু তাড়াহুড়া করে আসলে বাড়লেই তো হবে না, দেখতে দেখারও একটা সৌন্দর্যের ব্যাপার আছে। তো আমি চাচ্ছিলাম এমনভাবে বেড়ে দেই যেন খোলার পরে দেখতে সুন্দর লাগে, তো ওইভাবে করেই বাড়ছিলাম। আর সব কিছু আমি চিন্তা করছিলাম যে কোনটার মধ্যে কিভাবে কি দিব, তো এগুলোও আসলে চিন্তা করতে করতে একটু সময় লাগে। তো আলহামদুলিল্লাহ তারপরও খুব সুন্দর করে হয়েছে। তো আমার ভাবির নেবার ভাবির পছন্দ হয়েছে কিনা আমি জানি না, আর ভাবি ফোন করে আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছে যে সব কিছুই খুবই মজা হয়েছে। তো সব কিছু বাড়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি ফয়েল পেপার দিয়ে সব কিছু র্যাপ করেই আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়ে মিলেই একেবারেই দিয়ে এসে পড়েছে। আর এদিকটাতে আমি টেবিলেও আমাদের জন্য ইফতারগুলো সার্ভ করে দিয়ে দিয়েছি, যেহেতু ইফতারের আর টাইম নেই, সময় প্রায় হয়ে গিয়েছে, আর তিন চার মিনিট বাকি। তো ইফতার টেবিলে ইফতারের আগেই সব কিছু পরিবেশন না করলে আসলে ভালো লাগে না। যখন ইফতারের সময় হয়, সময় হওয়ার পাঁচ মিনিট আগেই আমরা টেবিলে বসে পড়ি, এতে করে একটু দোয়াও পড়া যায়। তো আমার হাজব্যান্ড সব সময় মোনাজাত ধরে প্রতিটা মানে রোজাতেই আমাদের সব সময় কয়েক মিনিট আগেই বসে দোয়া পড়ে তারপরেই আমরা ইফতারটা নেই। তো এই তো ইফতার সেরে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়েছি, যেহেতু আজকে সারা বেলায় অনেক কাজ করেছি। তো রেস্ট নিয়ে তারপরে শোয়ার আগ মুহূর্তেই আমি ডিশওয়াশারটা ছেড়ে দিয়েছি। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।